আপনারা এখন সবাই বলবেন যে মহিলারা এখন পাওয়ার আছে মহিলারা এখন পুরুষ নির্যাতন করে কেউ দেখে না এটা বলবেন না প্লিজ আর বলবেন না হয় দু একটা ঘটনা ঘটে কিন্তু এই দেশে এখনো মহিলারা নির্যাতিত আপনি জানেন আপনি জানেন মহিলা সকালবেলা ঘর থেকে ঘুম থেকে উঠে বাচ্চা কাচ্চা না থাকলে শ্বশুর শাশুড়ির জন্য বা নিজের জন্য বা জামার জন্য কাজ করতে হয় আপনি বারোটা বাজে ঠিক দুইটা বাজে ঘরে আসতে পারেন মহিলারা এখন থালা বাড়ি ধোয়া বাকি থেকে যায় তরকারি কাটা কোটা থেকে দিয়ে কোনো অ্যাফোর্ড ধরা হয় না এটাকে কোনো কাজই ধরা হয় না এটাকে আপনার বাচ্চা আপনার দুধ খায় না আপনার বউ দুধ খায় মানে আপনি যা ভাত খান সে তা ভাত খায় আর আপনার বাচ্চা আপনার বউ থেকে অর্ধেক জিনিস খেয়ে ফেলতেছে এবং আরো প্রয়োজনে বেশি খাচ্ছে ওর থেকে আপনার তো আপনার শুলে রয়ে গেছে ওটাকে কোনো অ্যাফোর্ডই ধরা হয় না কোনো কাজই ধরা হয় না আপনি ঘরে আসলে মানে আপনার আলাদা মেজাজ থাকে কারণ আপনি কাজ করে আসছে আপনার বউ সারাদিন ঘরে কাজ করতে কোনো মেজাজ নেই ঠিক আছে আপনি বড় পাটটা করেন আপনি কথা কথা তালাকে ধন দেন কেন মহিলা মানুষ নাকি মাছ পানি থেকে উঠলে পেট পশে যায় কেন ও আপনার সন্তানের গর্ভবতী হয়েছে মাথা এই যুক্তি ঢুকিয়েছে আপনি মাছ মনে করেন পেট পশা মনে করেন মনে করেন যে ওকে আমি ধরে ফেলছে ওর সাথে শুয়ে আমি আর কেউ বিয়ে করতে চাইবে না এরকম মনে করে আপনার উপর নির্যাতন করেন কয়টা কয়টা পুরুষ নির্যাতনের মেসেজ একটা অসুবিধা আর নির্যাতন যে কারণে ও মদ খায় ও গাঁজা খায় আর বেড়ির সাথে প্রেম করে ওর বউ সম্পত্তি নিয়ে গেছে ওর দোষ মহিলার দোষ না মহিলা তা সিকিউরিটি নিবে না মহিলা তার সিকিউরিটি নিবে না নষ্ট আমি করবা তুমি মোবাইলে ফোন আসলে টয়লেটের দিকে যাইয়া বারান্দা যাইয়া ঘর থেকে না তোমার বউ বোঝে না কাঁচা কলা খায় তোমার সাথে সারা রাত শুয়ে একসাথে দিনের মধ্যে তোমার সাথে আট ঘন্টা শুয়ে থাকে ওই বেডি ছয় ঘন্টা থাকে বেটি তোমার চেনে না ফাইজদামি করো চালাকি করো ওর সাথে না চালাকি করো তো মহিলা মহিলা সিকিউরিটির জন্য করে তুমি অন্যায় করবা মহিলাটা বলতেও পারবে না তোর ভাবে শুনছে কা তোর ভাই শুনছে কা তুই কুসস্কার আমার ইজ্জত নষ্ট করেছে তো তুই কুসস্কার করে না মানে আমার এগুলো মাথা গরম হয়ে যায় যেখানে পুরুষরা মহিলাদের এত নির্যাতন করে অথচ অথচ আল্লাহ ওদেরকে যা অথচে আমাদেরকে তার দেয় নাই সাম ক্যাটাগরিতে কি ক্যাটাগরিতে সাম ক্যাটাগরিতে আমাদেরকে তা দেয় নাই ওদেরকে মাতৃত্ব দিসে আমাদেরকে দেয় নাই বুঝেন নাই ওদের কথা মুস্তফা সাল্লাহ সাল্লাম তিনবার বলেছে আল্লাহর পরে কে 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 মা মা আরে তোমার না বউ কারো না তো মা ওর মারে তো সম্মান করো তোমার না বউ পুটি মাস প্যাট পচে গেছে কিন্তু ওই পচা পেট থেকে যারা আসতে তো মা ও বাচ্চাগুলো বড় হলে তোমারা দেখে নেবে ও বাচ্চাগুলো বড় হলে তোমার দেখে নেবে যে সমাজে পুরুষরা মনে করে মহিলা ব্যাপার দয় হাঁটলে সমাজ নষ্ট হয়ে গেছে পুরুষরা ব্যাপার দয় হাঁটলে নষ্ট হয় না এই সমাজের পুরুষের কি হবে